যশরাজ স্পাই ইউনিভার্সের আগামী সিনেমা হিসেবে আসতে চলেছে War টু। সেখানে আবারও মূল চরিত্রে দেখা যাবে হৃতিক রোশনকে। সিনেমার দ্বিতীয় শিডিউলের শুটিং শুরু হয়েছে। সিনেমাটি পরিচালনা করছেন অয়ন মুখোপাধ্যায়।
শুরু হয়েছে হৃতিক রোশন অভিনীত সিনেমা ওয়ার টু এর দ্বিতীয় শিডিউলের শুটিং। জানা গেছে এবার অ্যাকশন দৃশ্যে শুটিং করা হবে। শুটিংয়ে হৃতিকের সঙ্গে যোগ দেবেন জুনিয়র এনটিআর। এ সিনেমায় তাকে খলনায়কের চরিত্রে দেখা যাবে। জানা গেছে এবার নাকি ননস্টপ অ্যাকশন দৃশ্যে শুটিং শিডিউল করা হয়েছে। হৃতিক এবং জুনিয়র এনটিআর এর অ্যাকশনে ভরা দৃশ্যগুলো শুট করা হবে এবার। আপাতত হৃতিক শুটিং শুরু করেছেন, জুনিয়র এনটিআরও শীঘ্রই জয়েন করবেন শুটিংয়ে। ধারণা করা হচ্ছে ওয়ার টু সিনেমাটির অ্যাকশন দৃশ্যগুলো দেখার মতো হবে। এর আগে দুজনে বারবার অ্যাকশন সিনেমাতে নজর কেড়েছে, এবার সেগুলোকে ছাপিয়ে যাবেন তারা। এই শিডিউলে হৃতিক প্রথমে তার নিজের একটা বড় অ্যাকশন দৃশ্যে শ্যুট করবেন। জানা গেছে সেই দৃশ্য শ্যুট করতে নাকি এক সপ্তাহ সময় লাগবে। হৃতিক এবং জুনিয়র এনটিআর দুজনের এন্ট্রি এই সিনেমাতে দেখার মতো হবে বলে মনে করছেন ভক্তরা। এর আগে যশরাজ ইউনিভার্সে নির্মিত এক থা টাইগার, টাইগার জিন্দা হে, টাইগার থ্রি, পাঠান এবং ওয়ার বেশ সাড়া ফেলেছে দর্শক মহলে। ওয়ার টু সিনেমাটি যশরাজ ইউনিভার্সের ষষ্ঠ সিনেমা হতে চলেছে। Hasibul Karim, Showbiz Tonight.